ফের চুরির ঘটনা নাদনঘাট থানা এলাকায়। এবারে পূর্বস্থলী এক নম্বর ব্লকে শ্রীরামপুর পঞ্চায়েতের উত্তর শ্রীরামপুর এলাকায় গড়ানিক কালী মন্দিরে রাতে চুরির ঘটনা ঘটে। মন্দিরের তালা ভেঙে ঠাকুরের বাসনপত্র নিয়ে উধাও হয় চোরেরা, এমনটাই অভিযোগ। গভীর রাতে এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। মঙ্গলবার সকালে স্থানীয় বাসিন্দাদের বিষয়টি নজরে আসে। মন্দিরে থাকা ঠাকুরের পুজোর সময় ব্যবহৃত কাঁসার পিতলের সমস্ত বাসনপত্র উধাও, এমনটাই দেখেন তারা। এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েতের উপপ্রধান কি জানিয়েছেন শুনব।
আর আহ, সকালবেলা এখানে আহ, যারা কাজ করে আর কি, মূলত যারা এই লরি থেকে মালটাল নামায়, আহ, এরাই আমায় ফোন করেছিল। কালকে খুব অবস্থা ছিল, একটু ব্যস্ত ছিলাম, আহ, মাদাইপুর বা সিদ্ধিশ্বরীতলায়। ফোন করলো, আসলাম। আসার পরে জানতে পারলাম যে মন্দির থেকে আহ, প্রায় যে ভোগের জন্য যে সমস্ত সরঞ্জাম থাকে, একটা বংলো বগ্ন, চারটে চেরি এবং আহ, বড় বড় থালা আর কি, বা যে স- পুজোর যে সরঞ্জাম থাকে আহ, কাঁসা পিতলের, সেইগুলো সমস্তই মানে মন্দির থেকে রা- কালকে রাতে চুরি হয়ে গেছে।
কত টাকার মাল হবে তা?
আহ, আনুমানিক এদের কাছ থেকে যা জানতে পারলাম প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মাল হবে।
সব কি কাশ পিতলের?
হ্যাঁ, সবই কাঁসা পিতলের জিনিস।
এই হঠাৎই এই চুরিটা হলো?
হ্যাঁ, এই প্রথম আর কি, এই কালকে রাতে প্রথম এইখানে মন্দিরে চুরি হলো।
কমল বড়া রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।